প্রায় দু মাস বাকি, কিন্তু মা কিন্তু একদম তৈরি আর ঘরে যাওয়ার জন্য কিন্তু একদম রেডি। দুর্গাপুজোর প্রস্তুতি পর্বর সাথে সাথে আজকে এই ভিডিওতে দেখাবো কুমারটুলির প্রস্তুতি পর্ব। দুর্গাপুজো আসলেই কিন্তু কুমারটুলিটা আমাদের সকলের জন্য একটা আবেগ হয়ে ওঠে। তাই এখানে আসা, সেই কাঁচা মাটির গন্ধ আর মাকে তৈরি হতে দেখা, এইটা কিন্তু মিস করা যায় না। তাই পুজোর আগে আমরা বারবার চলে আসি কুমারটুলিতে। প্রথমেই দেখতে পাচ্ছি মায়ের কত সুন্দর একটা মূর্তি এখানে তৈরি হয়ে আছে। যাই হোক, আরেকটা জিনিস খুব সুন্দর চোখে পড়লো, এই দেখো, ওয়াও, পুরো একদম থার্মোকলের কাজ। আর যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু মায়ের মূর্তি, মানে অলমোস্ট যেগুলো বুকিং হয়ে গেছে বা মাটির কাজ অলমোস্ট ফিনিশ, হয়তো কিছু কিছু কাজ বাকি আছে। আর হাতে এই স্লিপগুলো ঝুলছে, মানে এগুলো সব বুকিং হয়ে গেছে। এই ছোটো ছোটো গলিগুলো যখনই দেখি সত্যি এগুলো হয়তো খালি কুমারটুলিতেই দেখা যায়, তাই না?
হ্যাঁ, নস্টালজিয়া ফিলিং।
এত সুন্দর লাগে দেখতে, নস্টালজিয়া ফিলিং, একদম ঠিক। মাটির কাছে আর আগেও যে কাজটা থাকে সেটাও হলো প্রথমে কাঠামো, তারপর হলো খড়ের কাজ। এখানে কিন্তু এখন খড় বাঁধার আর তার সাথে কিছু পেরেক মারার ঠোকাঠুকি চলছে। আর সবথেকে বড় পাওনা যেটা, সেটা হলো তৈরি ঠাকুর। তৈরি ঠাকুর দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমি এখন আছি সুবল পালের স্টুডিওর একদম সামনে। এখানে তোমরা যদি দেখো ঠাকুর কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। আমার মনে হচ্ছে এই ঠাকুর বাইরে কোথাও যাবে। বাহ, মায়ের মুখ কিন্তু অপরূপ সুন্দর লাগছে। ছোট্ট ঠাকুর, তিনটে ছোট ছোট চালার মধ্যে তৈরি করা। ওদিকে তার পোলাপান আছে, আর এখানে হলো মা। খুব সুন্দর লাগছে দেখতে। বড় ঠাকুরের সাথে সাথে কিন্তু এখানে ছোট ঠাকুরগুলো কি সুন্দর লাগছে দেখ। মানে কেউ যদি বাড়ির ছোট পুজো বা বাইরে যদি কোনো ঠাকুর নিয়ে যেতে চায়, বড় নিয়ে যাওয়া সম্ভব নয়, ছোট, তাহলে কিন্তু এই ঠাকুরগুলো নিতে পারে। তার মাঝখানে এখানে একটা একদম ছোট্ট একটা ঠাকুর আছে। ঠাকুরের সাথে সাথে সাজ সরঞ্জামের দোকানগুলোও কিন্তু সেজে উঠছে নতুন সাজে, যেখানে প্যান্ডেল বা মূর্তি সাজানোর যে সাজ সরঞ্জাম বা চাঁদমালা, সে সব জিনিসেরই কিন্তু এখন বিশাল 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 ডিমান্ড। আর সেরকমই কিছু দোকান কিন্তু এখানে আছে। তার সাথে সাথে বিয়ের যে শোলার মুকুট বা পুজোর কিছু মালা, সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আর এই হাতের কাজগুলো তো আমি প্রতি বছরই দেখাই, কত সুন্দর। এগুলো কিন্তু তোমরা বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারো। আর এই টাইপের যে এক চালার মানে মূর্তিগুলো হয়, আর পিছনে এইরকম চালা থাকে, তারপর মানে ঠিক রাজবাড়ি টাইপের একটা ফিল আসে আমার দেখলে। কাঁচামাটির গন্ধ তো ভালো লাগেই, তার সাথে সাথে এই খড়ের মানে শুকনো যে খড়ের সেই গন্ধটাও কিন্তু একদম অন্যরকম হয়। বলতে বলতেই চোখে পড়ে গেল সেই ছোট্ট ছোট্ট এক চালার ঠাকুরগুলো। এগুলো কিন্তু একদম ছোট ঠাকুর, বাড়ির ছোটোখাটো পুজোর জন্য কিন্তু এই ঠাকুরগুলো ব্যবহার করা হয়ে থাকে।
মোহন বাসে রুদ্রপাল, এখানে কিন্তু ম্যাক্সিমাম প্রতিমাই রেডি আর বেস কালার অলরেডি হয়ে গেছে।
এখানে কালার হয়ে গেছে। এটা আগের বার দেখেছিলাম এরকম, হ্যাঁ এরকম ল্যাশেস পরা যে ঠাকুরগুলো বড় বড় সব এখানে ছিল।
এখানে ছিল, হ্যাঁ, তখন অলমোস্ট শেষের দিকে রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
অগস্ট মাসের আজকে প্রায় হয়ে গেছে আট তারিখের মতন। আর এরপর থেকে তুমি যদি আসো কুমারটুলিতে একটা পরিবর্তন দেখতে পারবে, সেটা হলো এই টাইপের কিছু দোকান। তার কারণ এই মাসের শেষ সপ্তাহে কিন্তু আছে জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমী ঘর সাজানোর জন্য কিন্তু এখানে তুমি প্রচুর খেলনার দোকান পাবে। প্লাস যারা গোপাল কিনতে চায়, এখানে কিন্তু জন্মাষ্টমীর খুব বড় বড় পুজো হয়, বড় গোপাল পুজো হয়, তো সেই জিনিসগুলোর কিন্তু দোকান এখন এখানে বসেছে আস্তে আস্তে, আগামী দিনগুলো আরও বসবে। এখানে কিন্তু কাঁচামাটির গন্ধটা খুব মিষ্টি লাগছে। এই দোকানটায় আমি যখনই আসি মুগ্ধ হয়ে যাই, কেন আপনি যদি ছোট ঠাকুর দেখতে চান, এই দোকানে কিন্তু ছোট ঠাকুর অপরূপ সুন্দর। স্পেশালি এখন তোমরা খালি মাটির জিনিসগুলো দেখতে পাচ্ছ, এরপরে যখন কাপড় পরানো হবে বা রং করানো হবে, এই ঠাকুরগুলোকে অপরূপ সুন্দর লাগে দেখতে। প্রতি বছরে আমি আসার মুগ্ধ হয়ে যাই। আর এখানে কিন্তু অলরেডি একটা ঠাকুরের উপর কিছু রং বা তুলির কাজ চলছে। এই মূর্তিটা কিন্তু খুব সুন্দর লাগছে ছোট্টর মধ্যে, বিউটিফুল। আস্তে আস্তে আধুনিকত্বের ছাওয়া কিন্তু, বা ছোঁয়া যেটাকে বলি, সেটা কিন্তু আমাদের কুমারটুলিতেও পড়ছে। একটা ঝিঙ্কু মার্কা চায়ের দোকান কিন্তু এখানে হয়েছে, তার পাশে আরও মূর্তির দোকান। দোকানগুলো I think একটু আগে অন্যরকম ছিল, এখন ফ্ল্যাট হয়ে যাওয়ার পর গ্রাউন্ড ফ্লোরের দোকানগুলো অনেকটা আপডেট হয়ে গেছে, বাট একটু আধুনিকত্বের ছোঁয়া কিন্তু আস্তে আস্তে কুমারটুলিতেও আসছে। কত বড় মুকুটের কাজ এখানে চলছে, আমার মনে হয় গণেশ ঠাকুরের মুকুট হতে পারে। হ্যাঁ, খালি দুর্গা ঠাকুরের কথা বললে হবে, সামনে তো গণেশ পুজো সেপ্টেম্বর মাসে। আর এখানে কিন্তু বিশাল বড়, এই গণেশটা খুব বিশাল বড়, অনেকটা হয়ে গেল না? কয়েকদিন আগে দেখছিলাম অনেকটা কম কাজ হয়েছিল, এখন অনেকটা শেপে চলে এসছে। এখানেও কিন্তু বিশাল বড় বড় রিসেন্টলি করেছে।
করেছে, এখনো বসতেই হয়নি।
হুম, খুব সুন্দর লাগছে শেপগুলো, বসে একটা রাজা রাজা একটা ফিল আসছে।
এইটা বেশি আজ আছে, ও মানে ইয়েটা পড়ছে আঁচলটা।
হ্যাঁ, সুন্দর লাগবে দেখতে বেশ। এই দোকানটা দেখলেই আমার খালি মহালয়ার কথা মনে পড়ে যায়। এত পুরনো ইতিহাস রেডিওর সাথে আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে, সেই দোকানটা যেন সে পুরো ইতিহাসটাকে একবারে আঁকড়ে ধরে আছে। আর একটু পিছন দিকে আসলেই এখানে আমরা পেয়ে যাই শিল্পকুটির সিদাম পাল অ্যান্ড সন্স। এবার এই জায়গাটা আসার একটা কারণ আছে, মানে দুর্গাপুজো তো চলবেই, তারপরেই আসছে আমাদের কালী পুজো। আর কলকাতার যে বিখ্যাত কালী পুজো, ফাটাকেষ্টর কালী পুজো ঠাকুর কিন্তু এখানেই তৈরি হয়। অ্যাকচুয়ালি অলরেডি যদি বলি যে ঠাকুর তৈরির কাজ অনেকটাই এগিয়ে গেছে, আর এই ভিতরটাই কিন্তু ঠাকুর তৈরির কাজ অলরেডি চলছে। আপাতত অন্ধকার বলে কিছু দেখাতে পারলাম না। যতবারই আমরা আসি না কেন প্রতিবারই বা প্রতি বছরে কিন্তু কুমোরটুলি নতুন নতুন কিছু আমাদের উপহার দেয়।
হ্যাঁ, এখন যেমন এই তোমার জন্মাষ্টমীর চারিদিকে দোকানগুলো নতুন বসেছে।
একদম
তারপর এটা আমাদের, আমরা কেন বারবার আসি সেটা হচ্ছে যে মানে মাকে একটু একটু করে তৈরি হতে দেখতে আসি, মানে জাস্ট খড় বাঁধা, তারপর মাটির প্রলেপ, এখন আবার এক এক জায়গায় রং হচ্ছে, এইটা দেখতে আসি যে মা কি করে আস্তে আস্তে একটু একটু করে তৈরি হচ্ছে।
তৈরি হতে দেখা একদম। হুম হ্যাঁ, যারা মানে দুর্গাপুজোর সাথে জড়িত আছে বা মানে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি, আমাদের বলা চলে আমরা হয়তো ইনডাইরেক্টলি দুর্গাপুজোর সাথে জড়িত আছি বা তোমাদের সামনে তুলে ধরি, তাদের কাছে সত্যি এটা একটা ইমোশনের জায়গা।
আমাদের কাছে তো ভীষণ ইমোশন, একটা ভালোবাসার জায়গা।
একদম আমার প্রতিটা বাঙালির কাছেই অ্যাকচুয়ালি একটা ইমোশনের জায়গা।
হ্যাঁ।
তো যাই হোক, এটা ছিল কিছু মুহূর্ত, প্রস্তুতি পর্বের মুহূর্ত, অগস্টের এইট টোয়েন্টি টোয়েন্টি ফোরে দুর্গাপূজা প্রস্তুতি পর্ব। আর দেখতে থাকো বংনা বাঙালি।